বর্তমানে এমন একটা সমাজ ব্যবস্থা চলছে যেখানে ব্যর্থ মানুষকে নিয়ে মানুষ হাসাহাসি করে, আর সফল মানুষ হলে তাকে আবার হিংসে করে। তাহলে কোন দিকে যাবে সেটাই ভাবো। সত্যি এই রকম সমাজ ব্যবস্থা, মানে কিছু বলার নেই। তো আজ ইচ্ছা হলো এই যে ভাইরাল একটা পেয়ারা মাখা, কদিন ধরে মানে ফোন অন করলেই দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্ল্যাটফর্মে একই জিনিস, তাই ভাবলাম চলো কীভাবে বানাই আমিও একটু ট্রাই করি না। দেখতে কিন্তু যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ লোভনীয় জানো, তাই তোমাদের সঙ্গে আমিও শেয়ার করছি। চলো কিছুই না, জাস্ট একটা পেয়ারা নাও, পেয়ারাটাকে মাঝের মানে ভালো করে জল দিয়ে ধুয়ে মুখটাকে একটু বাদ দিয়ে নেব। খেতে সত্যিই বলছি বন্ধুরা, অনেস্টলি দুর্দান্ত লাগছিল। মানে টক ঝাল মিষ্টি সব মিশিয়ে ব্যাপারটা তো বেশ মাখামাখি হয়েছিল। তো ওপর থেকে এইভাবে বাদ দিয়ে মাঝের অংশটাকে একটা যে কোনো এইরকম ছুরি অথবা যে কোনো চামচ যেটা তোমার হাতের কাছে আছে সেটা দিয়ে জাস্ট এইভাবে ড্রিপ করে ভিতর থেকে একটু বার করে নাও, দেখবে দারুণভাবে মাখা হবে। খুব ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর থেকে একটু শ্বাস বার করে নেবে অল্প, তাতে বেশ মানে জিনিসটা খেতে ভালো লাগবে, মাখাটা ভালো হবে। সব সময় তো আমরা একঘেয়ে মাখা খেয়েছি, কখনো বা পিস করে, কখনো বা স্লাইস করে, বিভিন্ন রকমভাবে। আজকে একটু অন্যরকম ট্রাই করলে দেখবে বেশ ভালো লাগে। সব জিনিসেরই দেখবে একটু ইউনিক আসলে তাতে বেশি ভালো হয়। দেন এর মধ্যে দিয়ে দেবো এবার দেখো হালকা একটু তেঁতুল, বাড়িতে যদি টাটকা কাঁচা তেঁতুল থাকে সেটাও দিতে পারো। দেন দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, খুব বেশি কিছু আমি এখানে অ্যাড করব না, একটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম মানে অর্ধেকটা, আর এর মধ্যে অ্যাড করে দেবো বিট লবণ। এই যে দেখো বিট লবণটাও দিয়ে দিচ্ছি। দেন দেবো সরিষার তেল আর শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটা কালারফুল ভাবটা আসে তার জন্য, জাস্ট কালারফুলের জন্য। দেখতে দেখেছো কতটা সুন্দর হচ্ছে, বেশ ভালো লাগছে না? এখনই মনে হচ্ছে যে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর দিয়ে দিচ্ছি দেখো উপর থেকে একটু সরিষার তেল, খুব সামান্য পরিমাণে। সরিষার তেলটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে জানো, বেশ ভালো লাগে, তাই একটু সরিষার তেল দিলাম। দেখেছো বেশ ভালো লাগছে না দেখতে? এরপর চলো এইভাবে জাস্ট ওপর থেকে একটু ডিপ করো, করে একটু ভিতরটা মাখামাখি ব্যাপারটা করে নাও। যেহেতু আমরা বাইরে থেকে কোনো কিছুই মিক্স করে দিলাম না, তাই উপর থেকে এইভাবে দিয়ে জাস্ট ঘোরাও, যে কোনো একটা চামচ হোক বা ছুরি হোক কিছু দিয়ে, বা একটা স্টিক দিয়েও করতে পারো, এটা জাস্ট অপশনাল, তোমাদের ইচ্ছে মতো। দেন এইভাবে জাস্ট একটু ড্রিপ করো, ভালো করে মাখিয়ে নাও, নিলেই দেখবে ভিতরের অংশটা কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। দেখো দেখে মনে হচ্ছে যেন সেই কদবেল মাখা, সত্যি, বাট এটা সেটা না। দেন এবার চলো একটা ছুরি দিয়ে জাস্ট পিস করে নাও এইভাবে। দেখো তো ভিতরটা দেখতে কেমন সুন্দর হয়েছে, মানে আমার তো খুব ইচ্ছে হচ্ছিল খাবার থেকে ভিতরটা আগে দেখি কেমন সুন্দর লাগছে, বেশ কালারফুল হয়েছে তাই না বলো? এরপর পিস করে নাও এইভাবে, নিয়ে খেয়ে নাও, দেখবে খেতে বেশ সুন্দর। অনেস্টলি বলছি, ভেবো না যে তেঁতুল দিয়ে আবার পেয়ারা মাখা, বাট সত্যি বলছি আমি তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার তো বেশ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, না হলে কিন্তু করতাম না, খেতে ভালো না হলে। দেন চলো ফাইনাল লুকটা দেখো, উপর থেকে আমি আবারও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে দেখতে একটু কালারফুল হয়, আর কিছুই না। এবার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তবেই তো তোমরা বুঝবে যে কেমন সুন্দর লাগছে দেখতে।
চলো ফাইনাল লুকটা এবার দেখো, দেখতে কতটা কালারফুল হয়েছে। আর জিভে জল আসছে, জানি জানি জিভে জল আসতে তো বাধ্য, এইরকম একটা জিনিস দেখলে জিভে জল আসবে না, বিশেষ করে মেয়েদের, সেটা কি হয়? তাই তো আজকে তোমাদের জন্য এই সুন্দর রেসিপিটা নিয়ে আসলাম। চলো খেয়ে ট্রাই করে আমি দেখি, তোমরাও এইভাবে করে অবশ্যই খাও। খাওয়া দাওয়া শেষ করে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না, তবেই তো জানবো যে হ্যাঁ তোমাদেরও ভালো লেগেছে। তবে আরও সুন্দর সুন্দর ইউনিক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো অন্যরকম রেসিপি নিয়ে। Bye, take care.